কালারগুলি, তবে তো সব তো কালার খুলে দেখানো ভাই সম্ভব না। কালামকারী ওনাটা অনেক বড়।
হ্যাঁ,
এটা আমরা ঈদের পরে যেহেতু পাকিস্তানি, যে পাকিস্তানি লোনের ভিতরে বিক্রি করি, তো সেখানে মনে করেন যে কমায়া আমার এক ভাইকে এখন এই মালটা একটা দিস.
পাকিস্তানি লোন দেখেন, এই যে এই। হ্যাঁ,
ধরো সোজা করো, সোজা করো মালটা, মামা মাথাটা দিকে।
তারপর কি দেখাবেন ভাই? হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এটা হলো বাটিক আমাদের, আরি আরি ডিজাইন, আরি এই যে, হ্যাঁ পুরোটা কাজ করা, বলটা ধরে দেখেন, হাত দিয়ে দেখেন কাজগুলি সুন্দর, হ্যাঁ বাজে অনেক সুন্দর কাজগুলি, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এখন দেখবেন বড় ডিজাইনের মধ্যে আড়ি আড়ি দেখেন, এই যে পুরাটা কাজ করা দেখা যাচ্ছে, এই যে আড়ি, এই যে হাত দিলে বাজে দেখেন আড়ি, না ক্যামেরাও দেখা যায় আড়ি আছে। আর ওড়নাটা ওই আড়ি, এই যে ওড়না, এটা আমি দেখাই দিই কাছে থেকে একটু।
হ্যাঁ পুরোটা অন্য সাইড দিয়ে কাজটা দেখা দেন, এই যে অনেক বড়।
এখন যদি ধরেন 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 আমি দূর থেকে দেখাই দিই।
হ্যাঁ অন্যটা দেখাও,
এই যে দেখেন এমন দেখা যায় যে ডিজিটাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম সাফামণি বস্ত্রবিতানে। এখান থেকে আপনারা আগেও ভিডিও দিয়েছি রমজানের সময়, আবার এখন দিতেছি। তো এখান থেকে আপনারা ভালো ভালো মানের কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এখানে কোয়ালিটি অনেক বেশি, বিভিন্ন কোয়ালিটি থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন বিভিন্ন ডিজাইন থেকে একটা দুটা করে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। দেখেন এখান থেকে। তো আমি সবসময় ভালো, আমি প্রায় প্রায় প্রতিটা ভিডিওতে বলে থাকি যে আমি সবসময় ভালো মানের কোয়ালিটি নিয়ে ভিডিও করার চেষ্টা করি। আমি কিন্তু লট দোকানের ভিডিও দেই না, এবং ভালো মানের দোকানের ভিডিও দেই, যার জন্য আপনারা দূর থেকে বসে যাতে নিশ্চিন্তে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তারপর যদি কোনো সমস্যা বা কোনো দোকানদার যদি কোনো চেঞ্জ করে না দেয়, তো ইনবক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের মাল চেঞ্জ করে দেবো। যে কোনো সমস্যার জন্য আমাকে আপনি বলতে পারেন।
একটা দেখাও, এটা একটা দেখাও, সাইডে কালার দেখাও,
এই দেখেন, এই যে অসংখ্য কালেকশন। তো এটা হলো মাধবদী নরসিংদী। আর এখান থেকে আপনারা ভালো মানের থ্রি পিস কম দামে পেয়ে যাবেন।
এই নিচে তুলে ওইটার পরে গুলটা রাখিস,
তো আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।
গুলটা বাই কর, কই খেয়াল রাখিস, ওইটার পরে গুল দেবো।
তো চলুন আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই আমরা। চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আল্লাহ পাকে শুকরিয়া, না ভালোই কাটছে।
হ্যাঁ আল্লাহ পাকের শুক্রিয়া, ঈদ ভালো কেটেছে।
তো ভাই কিন্তু হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন?
ঈদের পরে আবার দেখা যায় আপনার শোরুমে চলে আসলাম।
না অনেক দিন ধরাই আসলে ভিডিও দেয় না, মাঝে মাঝে সবাই কল দেয়, কল দিয়ে জিজ্ঞেস করে হুজুর এখন নতুন ভিডিও দিচ্ছেন না কেন, এই জন্য ভিডিওতে আসলাম।
তো হ্যাঁ, রমজানের মধ্যে হ্যাঁ হ্যাঁ, আমার এই সামনে যে ভাই দেখা যায় উনি কিন্তু মাদ্রাসার শিক্ষক। তো ওনার কাছ থেকে দেখা যায় আপনার ভাই মাধব দিয়ে মাদ্রাসায় চাকরি করেন আপনি না?
জি, মাধবদী ইমদাদিয়া জামিয়া মাদ্রাসায়।
শিক্ষক আপনি, মাদ্রাসার শিক্ষক ভাই।
জি,
সে কিন্তু সকালবেলা ক্লাস নেয়, 10টা থেকে কটা পর্যন্ত ক্লাস নেন?
10টা থেকে 4টা পর্যন্ত ক্লাস চলে, তারপরে দোকানে আসি।
4টার পরে দোকান আসেন।
আর আমাদের দোকানে ভাতিজা আছে, ভাগ্নে আছে, তারা বেচা কেনা করে।
হ্যাঁ, ভাতিজা আছে, তার এক যে ভাগনা আছে, ওনাদের আপনার পেয়ে যাবেন অনলাইন।
হ্যাঁ তারা বেচা কেনা করে।
তো মাদ্রাসা শিক্ষকের কাছ থেকে মাল নিলে আপনারা ভালো মানের কোয়ালিটি ওনাদের ব্যবহার ভালো পাবেন ইনশাআল্লাহ। তো ভাই দোকানের নামটা আসা ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম সাফামণি বস্ত্র বিতান, মাধবদী সোনার বাংলা মার্কেট, 3 নং গলি।
3 নম্বর।
জি,
আচ্ছা, কন্ডিশনে কত টাকা বা কয় হাজার টাকা?
5000 টাকার মাল হলে আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি, 500 টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
মাল বুঝে পাওয়ার পর তারপরে তারা টাকা পাঠাবে।
আচ্ছা, আপনি নিশ্চিন্তে মাল নিয়ে ব্যবসা করুন ভিউয়ার্স, তারপরে আপনারা নিশ্চিন্তে মাল নিয়ে ব্যবসা করুন এখান থেকে। তো আমাদেরকে স্যাম্পল দেখান, দাম বলে দিন।
আচ্ছা, আমি প্রথমে একটা স্যাম্পল নিয়ে আসলাম। এটা আমাদের এখন চলতেছে গরমের সময়, এটা লোন কাপড়ের ভিতরে, ফেরদৌস লোন, ফেরদৌস লোনের ভিতরে 330 টাকায় মালটা।
ফেরদৌস লোন, হ্যাঁ হ্যাঁ, 330 টাকা ফেরদৌস লোন পেয়ে যাবেন।
জি,
হ্যাঁ হ্যাঁ, 330 টাকা
330 টাকায় এই কালারগুলি। তবে তো সব তো কালার খুলে দেখানো ভাই সম্ভব না, অনেক কালার, এই জন্য এই একটা কালার দেখালাম এই খুলে, আর তিনটা যে কালার আছে এই কালারগুলি তারা সুন্দর সুন্দর কালার যেটা দেখে এইভাবে নিতে পারবে।
না, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, রেখে দেন, এখানে রেখে দেন, এখানে রেখে দেন, রেখে দেন।
ওকে, হ্যাঁ
এই যে এইভাবে না, এইভাবে আলাদা আলাদা রেখে দিলে ওনারা স্ক্রিনশট দেবে এইভাবে।
হ্যাঁ, এইটা কালারটা দেখে তারা হ্যাঁ এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, এই যে বাকি কালারগুলো কিন্তু এখানে পাবেন, এখানে পাবেন। হ্যাঁ, আর তারপর দেখান।
মামা দাও তাড়াতাড়ি, মামা কাছে ওটা থুয়ে দাও, মামা খুলে দাও।
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন? তারপর কি দেখাবেন?
এবার দেখাবো কালামকারি।
কালামকারি দেখেন, এই যে কালামকারি।
মামা খুলে দিও তো মালটা, মালটা ইয়ে আছে।
একটু খুলে দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বা করে দেন। এই দেখেন কালামকারি, এই যে এই দেখেন কালামকারি, ওনাটা দেখেন, এই যে কালামকারি ওনাটা দেখেন, এই যে।
হ্যাঁ কালামকারি এটা ধরো, এই যে কালামকারি ওনাটা অনেক বড়।
হ্যাঁ
এটা আমরা ঈদের পরে যেহেতু নতুন আসলাম, অনেকজন ব্যবসায়ী দেখা যায় অনেক মাল নিতে পারে নাই, বিক্রি করতে পারে নাই।
হ্যাঁ, কত কত?
এটা 420 টাকায় মাল, কিন্তু আমি 400 টাকা দিয়ে দিচ্ছি।
400 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, 400 টাকা।
জি 400 টাকা ঈদের জন্য।
হ্যাঁ, সেলোয়ার কয় গজ?
ঈদের পরে একটা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে একটা দেখা সাক্ষাৎ হয় না, এই হিসাবে 2.25 গজ, পাক্কা 2.25 গজ।
হ্যাঁ, সেলোয়ার কয় গজ? 2.25 গজ সেলোয়ার হবে। হ্যাঁ, পাকা 2.25 গজ সবাই হয়ে যাবে।
হ্যাঁ কালারগুলি দাও, কালারগুলি দাও, কালারগুলি দেখো।
হ্যাঁ, কালারগুলো এখানে রেখে দেন। এই দেখেন, এই যে কালামকারি, এই যে কালামকারি কালারগুলো আপনি স্ক্রিনশট দেবেন, এগুলো কিন্তু সব তো আর একটাই যে আপনার স্ক্রিনশট দেবেন তা না।
এই যে কালারগুলি দেখেন, এই যে কালারগুলি, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
এই যে কালারগুলো এখানে রাখেন।
এটা আরেকটা দেখাবো, এটা আরেকটা দাও, এটা কালামকারি, এটা ডিজাইন আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, কালামকারি। আচ্ছা, আর একটা দেখান। হ্যাঁ হ্যাঁ, কালামকারি। এই দেখেন, এই যে কালামকারি আঁকা ডিজাইন,
হ্যাঁ অবকার দেখাও, এই যে এটা কালামকারি একটা ডিজাইন 400 টাকার ভিতরে।
এই দেখেন 400 টাকার মধ্যে এই ওনাটা।
এই দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই তো 400 টাকা।
অনেক সুন্দর। এটা কালারগুলো দাও, অবকার কালার দাও।
হ্যাঁ, এটা কালার আছে না? কালারগুলো সামনে রাখেন বলে।
কালার এটা আছে, কালার পেটি আছে, পেটিটা দেখাও,
হ্যাঁ, আরও কালার আছে, 4টা কালার। আচ্ছা, তারপর কি দেখাবেন? হ্যাঁ, তারপর কি দেখাবেন?
ঘুরে দিচ্ছে। এটা হচ্ছে পাকিস্তানি, যে পাকিস্তানি লোনের ভিতরে বড় বড় মাপের যারা অনেক মোটা সোটা লোক তারা এটা অনেক সুন্দর পড়তে পারবে, ডিজাইনটা অনেক সুন্দর।
পাকিস্তানি লোন দেখেন, এই যে, এই যে অনেক বড়, অনেক বড়। আর দেখেন কাপড়ের প্রিন্টটা কত সুন্দর। স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আপুরা, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, দিতে সুবিধা হবে।
হ্যাঁ এটা পাকিস্তানি লোন, জি জি
কত করে পাকিস্তানি?
420 টাকা এটা।
420 টাকা পেয়ে যাবেন পাকিস্তানি।
হ্যাঁ সব ইনটেক পেটি, এটা 4টা কালার নিতে পারবে।
হ্যাঁ, আর কিন্তু এগুলো বডি ওয়ান।
এটা কালারগুলি চাইছিলাম দেখাইতে, ওই যে পেটিটা, হ্যাঁ পেটিটা পুরো পেটিটা কালার দেখা দেন।
এই যে পেডি, এই দেখেন, এই যে পাকিস্তানি পেডিগুলো আপনার এখান থেকে কিন্তু কালারগুলো নেবেন।
হ্যাঁ
একটা দেখাইছে দেখে যে একটাই আপনার স্ক্রিনশট দেবেন তা না, এই চারটা কালার, এই যে এগুলো কিন্তু কালার, এই যে বুঝছেন, এই কালারগুলো আপনার কোনটা পছন্দ হয় সেগুলো আপনার ভাইকে বলবেন।
এই যে, এই যে, এই যে কালার, এই যে। তারপরে দাও,
আচ্ছা, তারপর দেখেন,
দাও আসো মামনি, আয়ো ভিতরে।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, না সরি আরেকটা কালার, আরেকটা কালার, এই যে এই জন্যটা 420।
এটা আরেকটা ডিজাইন, একটা কালার, এই যে, এই যে, হ্যাঁ
হ্যাঁ, পাকিস্তানি পেয়ে যাবেন 420 টাকায়।
তো মাল্লা সোজা করে দিতে পারবে না।
তারপর এটা জয়পুরি দেখেন, এই যে প্যাটেল জয়পুরি, ওনাটা দেখেন, এই যে সালোয়ারটা 2.25 গজ,
এটা জয়পুরি, এটাও 400 টাকাই।
এইটাও 400 টাকা।
এই অন্যটা সোজা করে দাও সব হয়ে দেখলা, হ্যাঁ তুই দেখা এটা
দেখেন কালামকারির দামে দেখেন, এটাও পেয়ে যাবেন আপনারা, এই যে 400 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এবার উল্টো, এটা প্যাটেল,
এই যে দেখেন প্যাটেল,
এটা হলো 460 টাকা।
460 টাকা পেয়ে যাবেন প্যাটেল। দেখেন
হ্যাঁ, কালারটা দেখো তো মামা, কালার দেখাও।
প্যাটেল, প্যাটেল 460।
এই যে,
এই যে কালারগুলো রেখে দেন।
এই যে কালার,
এই যে কালারগুলো, ডিজাইনগুলো, এই যে হ্যাঁ, এই যেগুলো ডিজাইন কালার।
এই যে কালার, এই যে ডিজাইন, আর খুলতাম না।
আপনার কোন কোন কালার পছন্দ আপনার স্ক্রিনশট দেবেন বা বলবেন ভাই এই কালারটা দেন, এই যে এখানে এই কালারগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালারের অভাব নেই,
হ্যাঁ, তারপর দেখেন, তারপর দেখেন, হ্যাঁ তারপর কি দেখাবেন ভাই?
ঠিক আছে। আচ্ছা, তার তো সোজা হয় না। এটা ডিজিটাল, জি জি, ফুলটা অনেক সুন্দর দেখেন ডিজিটালের ভিতরে।
ডিজিটাল দেখেন, এই যে বড় ফুলে, বড় বড় ফুলের মধ্যে ডিজিটাল দেখেন, অনেক সুন্দর ফুলের ডিজাইনটা। হ্যাঁ, সেলোয়ার কাগজ, এটা সেলোয়ার কাগজ থাকবে, সোয়া 2 গজ থাকবে।
কালারগুলো দাও। সেলার 2.25 গজ, 2.5 গজ কয়, আসলে 2.5 গজ হয় না, না যেটা সঠিক সেটাই 2.25 গজ, পাক্কা 2.25 গজ হবে।
কিন্তু আসলে অনেক বলে মিথ্যা কথা বলে বিশ্বাস করেন, পাক্কা 2.25 গজ থাকবে, 2.25 গজ হয়ে যায় 500 গজ।
তবে যত বড় মোটা মহিলাই হোক তার লাগবে এটা।
কত কত?
মামা কত দিছ? 600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন ডিজিটাল।
কালার আছে দেখেন,
কালার আছে, এই যে কালারগুলো দিয়ে কালার আর আছে, পেটিত আছে, এই যে কালার আছে,
হ্যাঁ বড়, হ্যাঁ এই কালারগুলো দেখাই দেন। এই দেখেন 600, 600,
এই যে সব মাল কমায় দেখাবো
600। হ্যাঁ তারপর দেখেন, এই যে দেখেন এটা ডিজিটালের মধ্যে স্টেপ করা থাকবে, যদি স্টেপ, এটা কিন্তু বর্তমানে এই আপডেট আসছে কিন্তু এটা কিন্তু এত মার্কেট ছড়াই যাবে এক সময়, বুঝছেন?
পুরোটা পুরোটা।
আমি নতুন আজকে কেবল প্রথম এটার আমি বিভিন্ন দোকান দেখেছি, এটা কিন্তু এই সপ্তাহে
হ্যাঁ, এটা পাকিস্তানি ডিজিটাল পাস না, ওটা মনে করেন যে এই মালটা বেশি হলে 650 টাকা, 650 টাকা বিক্রি করি।
নতুন আসছে, 650 টাকা। হ্যাঁ
তো সেখানে মনে করেন যে কমায়া আমার এক ভাইকে এখন এই মালটা একটা দিছি, তে আমাকে আবদার করছিল কিছু টাকা কমায় দেন, তাকে যেহেতু আমি 20 টাকা কমায় দিছি, সবার জন্য 20 টাকা কম, 30 টাকা।
হ্যাঁ কত? হ্যাঁ 630।
হ্যাঁ, সবাই আমার সমান, সবাইকে কমা দিছি জান।
দেখেন এই জরি স্টেপ, এগুলো কিন্তু বর্তমানে এই সব দোকান তুলতেছে এগুলো, মনে করেন এগুলো কিন্তু বর্তমান ভাইরাল কালেকশন।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর, এটা কালার আছে, কালার পেটিটা দেখেন, এই যে এই যে পেটিটা, এই পেটিটা, এই সব কালার,
ব্যাক পার্টও কিন্তু ই থাকবে, জরি স্টেপ থাকবে, আর হাতায় কিন্তু স্টেপ থাকবে। এই দেখেন এখান থেকে আপনারা কালারগুলো নিতে পারেন, জরি স্টেপ, এটা ডিজিটালের মধ্যে কিন্তু।
এই যে কালারগুলো,
এই দেখেন কালারগুলো, অসংখ্য কালার আছে।
এই যে কালার গোল্ডেন,
এই যে বাকি কালারগুলো আমি দেখাই দিচ্ছি, আপনারা এখান থেকে কালারগুলো চাইতে পারেন।
হ্যাঁ সুন্দর দেখানে।
আমি কিন্তু পেটিতে কালার দেখাই দিচ্ছি। এই যে এখন এখন দেখাবেন কি গুল আহমেদ দেখেন, এই
এটা গুল আহমেদ, গুল। পাখাটা একটু বন্ধ করে দিয়েছে মামা, পাখাটা আমার মালটা খালি বাইরে
যে গুল আহমেদ, এই যে গুল আহমেদ দেখেন,
পেঁচা গোল করে আলায়। হ্যাঁ এটা সোজা করে, এই যে এখন মালটা
এই যে ওনাটা দেখেন, এই যে এই জামাটা, এই যে ওনাটা, সেলোয়ার কয় গজ?
এই যে, এই দেখেন অন্যটা, এটা 400 টাকা, সালোয়ার 2.25 গজ পাক্কা, জি 400 টাকা।
2.25 গজ, 400 টাকা। গুল আহমেদ 400। তারপর দেখেন,
এই দেখেন এটার কালার আছে, পেটি ধরিয়া
হ্যাঁ এই যে কালারগুলো রেখে দেন। এই যে গুল আহমেদ দেখেন, সেম ডিজাইনের কালারগুলো পেটি দেন।
পেটিটা দেখাও পরে থেকে এই যে পেটি দেন, এই যে কালার সব ইনটেক পেটি, এত খুলে দেখা সম্ভব না, পরে তারা কালার চাইলে কালার দেখা দেবো, ভিডিওর মাধ্যমে কালার দেখা দেবো।
এই যে গুল আহমেদের কালারগুলো দেখেন, এই যে কালার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপর দেন
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
এটা পাকিজে, একবার সিল সহ দেখে নেবেন, এটা পাকিজাটা অনেক সুন্দর, ফুলটাও অনেক সুন্দর, দেখেন ফুলটাও ভালো আছে, আগে পাকিজা লেখা থাকবে, অনেক সুন্দর।
পাকিজা, পাকিজা বা পাকিজা, এই যে পাকিজা গুলবাহার, পাকিজা গুলবাহার, সরি পাকিজা 550 টাকা গুলবাহার, তাই না?
হ্যাঁ, এটা মাত্র 550 টাকা। জি জি জি, সব সিটিং পেটি, সিটিং।
এটা কিন্তু
ওই পেটিয়ে দেখা দেন, ওই যে পেটি আছে,
এই কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা কই পেটি কই এটা?
এই যে কালারগুলি, এই যে সব, এই যে ক্যাটালগ সহ, সব ক্যাটালগ, এই যে সব দিয়ে দেব, সব সব, এই যে, এই যে, হ্যাঁ এই দেখেন,
এই যে কালার না, এই যে এরকম পাকিজা গুলবাহার দেখেন, এই যে এসব, তাই পাকিজা। আচ্ছা
দেন মামা দেন, ধরো সোজা করে, সোজা করে মালটা মামা মাথাটা ওর দিকে।
তারপর দেখান, তারপর কি দেখাবেন ভাই? হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এটা হইলো বাটিক, তুলি বাটিক, তুলি, ফুল তুলি, ডিজাইনটা অনেক সুন্দর।
তুলি বাটিক দেখেন, তুলি বাটিকের ডিজাইনটা আপনারা জানেন হয়তো। এই দেখেন, এই যে এই দেখেন কত সুন্দর ওড়নাটা তুলি।
এটা 600 টাকা করে বিক্রি করা হয়, ডিসকাউন্টে এটা 520 টাকা দেওয়া যাবে।
এখন ডিসকাউন্টে 520 টাকা তুলি বাটিক দেখেন, দুই হাত বহর অবশ্য।
জি, তুলি বাটিক 520।
হ্যাঁ তারপর হয়ে যাবে, দুই হাত বহর হলে হয়ে যাবে। আসছে
এর কালার দেখেন, কালারগুলো দেখো, অবকার কালার খুঁজে নিছে।
এই হাতাটা হাতা আলাদা থাকবে না ভাই?
এই যে, এই যে হাতার ডিজাইনটা আলাদা, এই যে সালোয়ারও কাজ করা, এই যে
এই যে হাতাটা, হাতা আলাদা। সেলোয়ার কাজ করে একটু, সেলোয়ারটি খোলেন তো একটু দেখি। সেলোয়ার প্রিন্টের সেলোয়ার দেখেন 520 টাকা তুলি বাটিক পেয়ে যাবেন।
সালোয়ারটা অনেক সুন্দর প্রিন্টের কাজ করা। এই সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবো।
তাই সেলোয়ার দিয়ে জামা পাবেন, আড়াই গজ সেলোয়ার দেওয়া আছে দেখেন।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই সালোয়ার, এই যে সালোয়ার জামা বানাইতে পারবো।
তারপর দেখেন, তারপর দেখেন এই যে কালারগুলো দেখে দেন, তুলি বাটিকের কালারগুলো দেখেন।
এই কালারগুলো দেখেন ভাই, এই যে কালার, এই যে, এই যে কালার,
এই যে কালার তুলি বাটিকের, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে পাঠান, তার সাথে আপনারা এখানে ভিডিওতে দেখা দিতেছি।
ওই সাইডের কালারগুলো আর দেখেন, ওই যে,
হলুদ, হলুদ, বেগুনি, লাল, জলপাই।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে দেখেন। হ্যাঁ তারপর কি দেখাবেন?
গোলজার, গোলজার, জি
গুলজার। এই যে গুল আহমেদের কোয়ালিটি গুলজার,
হ্যাঁ, কিন্তু গোলজারটা বড় আছে আর কি, মালটা ওই গরমের জন্য এই মালটা অনেক টানতেছে আর কি।
সফট, কাপড়টা অনেক সফট।
হ্যাঁ, 450 টাকা।
কত করে? 400। ভাইয়ের কাছে কিন্তু রিজনেবল প্রাইসে আপনার পেয়ে যাবেন। দেখেন
এই যে ওই যে পেটি দেখা যাচ্ছে মামা, পেটিটা, ওই যে এই পেটিটা কালারটা দেখা দেন, এই যে
এই যে গুলজার 450, চারটা করে কালার, সেটিং বান্ডিল, চারটা করে কালার, গুলজার পেয়ে যাবেন 450।
হ্যাঁ,
তো তারপর কি দেখাবেন?
এটা হলো আড়ি, এটা বাটিকের আড়ি, 400 টাকা আড়ি বাটিক।
হ্যাঁ তারপর কি দেখাবেন? বাটিকের আরি, আরি বাটিক
ওই যে ওন্নাটা পুরোটা ওন্না কাজ করা দেখেন।
400। ওড়নাটা আরি থাকবে দেখেন, সাদা বাহারের মধ্যে বাটিক।
হ্যাঁ, এটা কালার আছে, কালার তারা যখন চাইবে, এই যে কালার দেখেন, এই যে সুন্দর সুন্দর কালারগুলি, এই যে কালারগুলি সব, এই যে সব কালার আছে, সব কালার, হ্যাঁ, সিটিং কালার, হ্যাঁ, এটা এটা দিয়ে দিতে পারবে।
এই যে কালারগুলো এখানে আছে কিন্তু এই কালারগুলো এই দেওয়া যাবে, এইসব কালারগুলো আছে দেওয়া যাবে। হ্যাঁ আপনারা বাইরের কাছে কোনো এরকম ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। স্ক্রিনশট পাঠাইলে তো মনে করেন যে অনেকগুলো কালার, তো সব তো আর দেখানো যায় না। তারপর কি দেখাবেন ভাই?
বাটিক, বাটিক, এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন আরেকটা বাটিক, এই যে অনেক সুন্দর, হাতা আলাদা থাকবে,
টানতে দাও, হাতা সহ আলাদা দেখাইতেছে, এই দেখেন
হাতায় আলাদা থাকবে। দেখেন এই যে তুলি বাটিক
520 টাকাই।
520। সেলোয়ার কাপড়টা কেমন হবে?
জি, এই যে, হ্যাঁ, এই সালোয়ার কাপড়টা, হ্যাঁ, প্রিন্টের, এই যে, এই যে সালোয়ারটা দিয়ে জামা বানাবে, এই যে সালোয়ারটা জামা বানানো যাবো।
প্রিন্টের হবে এটা? এই যে তো সবচেয়ে ভালো কথা হলো কি, সেলোয়ারটা ইচ্ছা করে জামা বানাতে পারে, সেলোয়ারটা প্রিন্টে দেখেন আড়াই গজ সেলোয়ার আছে।
কেবল 350 টাকার যে জামাগুলি বিক্রি হয়, এটা সালোয়ারই ওটা ভালো। এই যে দেখেন, এই যে এটা সালোয়ার, সালোয়ারই এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ এই দেখেন 520।
মামা হাতাটা দেনছে, আর এটার কালারগুলি একটু দেখা দেন, এই যে কালার, এই যে
হ্যাঁ 520। এই দেখেন এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা ওই যে আর কালার আছে, ওইটা ওখানে ধরেন, এই যে, এই যে কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, কালারগুলো আছে।
এই যে 520, এগুলো দেখেন 520।
আর একটা ডিজাইন,
তারপর কি দেখাবেন?
এটা বাটিকি, 520 টাকায়।
এই যে বাটিক দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন অনেক সুন্দর,
এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা বারবার রিপিট কালারের রিপিট চাই এই ডিজাইনটা।
520।
হ্যাঁ, 520 টাকায়। এই যে এটা কালার আছে, হ্যাঁ, সারা প্রিন্টের।
তবে সেলোয়ার থাকবে প্রিন্টের, এটা অনেক ভালো।
এই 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 যে, এই যে, এই যে কালারগুলি সব কালার, এই যে দেখেন, এই যে সুন্দর রং ধনুর ভিতরে সুন্দর।
এই যে কালারগুলো, এই যে কালারগুলো।
তারপরে দেখেন,
আরেকটা মাল আছে দেখাই। ওনার মামা ওনারা টান দিয়ে দেন, টান দিয়ে ফালা দেন ওনারা।
হ্যাঁ তারপরে এই দেখেন আরেকটা,
হ্যাঁ, ওনাটা জামার সাথে দেখেন কত সুন্দর, গরমের জন্য এটা, গরমের আরাম আর কি, গরমের জন্য এটা বেস্ট কোয়ালিটি।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা সুন্দর, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না,
এটা পরলে পরে অনেক আরাম লাগবে। গায়ে জামা আছে, জানতো না যে গায়ে জামা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এটার কালার আছে, কালারগুলো একটু দেখা দেয়।
সেলা থাকবে প্রিন্টের।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে, এই যে সালোয়ার এবং হাতা সব এস কালার মিলা।
এই দেখেন কালারগুলো, এই যে এটা হ্যাঁ হাতার এক কালার, এটা হ্যাঁ সেলারটা এক কালার।
এই যে, এই যে, এই যে হাতা এটা।
আর এই যে প্রিন্টের, এই দেখেন, এই যে হাতা, হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, এই যে কালো কালার, খয়েরি কালার, অ্যাশ কালার, আর এটা হলো কমলা।
এখানে তো আমার সময় শেষ। বিবেকের সিকুয়েন্স,
এই যে দেখেন ভিউয়ার্স, বিবেকের সিকোয়েন্স, বিবেক ব্র্যান্ডের এই যে বিবেক লেখা থাকবে, দেখেন বিবেক লেখা আছে, এই যে অনেক সুন্দর।
এই যে, হ্যাঁ, ওই যে ওনাটা ধরেন, দেখেন ওনাটা আলাদা।
ওরে ওড়নাটা আরও নিখুঁতভাবে কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ, নিখুঁতভাবে কাজ করা সিকোয়েন্সে।
এই যে দেখেন ওনাটা, এটা 1050 টাকা।
1050।
জি, তবে ঈদের পরে মনে হয় আপনার সাথে দেখা হয় নাই, এটাই কি লাস্ট দেখা?
হ্যাঁ এটা ডিসকাউন্ট দেন। হ্যাঁ এটা প্রথম দেখা
50 টাকা মাইনাস 1000-এ দিচ্ছি, যান।
1000-এ।
জি,
এই বিবেকের সিকোয়েন্স দেখেন ভারী কাজ করা, 1000 টাকা দিয়ে দিচ্ছে।
কালারগুলি দেখাও, কালারগুলি দেখাও, কালারগুলি কই? এগুলো না, না, এই যে কালারগুলি দেখা যান ভাই, এই যে কালারটা দেখা দেন।
কালারগুলো একটু দেখেন, বিবেকের সিকোয়েন্স পেয়ে যাবেন আপনারা। দেখেন
এই যে এই বল ডিজাইনে, বল ডিজাইন এবার বড় ভাইরাল হয়েছে। এই যে দেখেন এই কালার দেখেন, এইটাই সিকোয়েন্সের।
এগুলো কালার, এই যে সিকোয়েন্সের এগুলো 1000 টাকা।
জি, এবার দেখাবো একটা আড়ির ভিতরে
আর একটা আরি, আগে দেখা সিকোয়েন্স, এখন আরি। এই যে এখন দেখবেন বল ডিজাইনের মধ্যে আরি, আরি দেখেন, এই যে পুরাটা কাজ করা দেখা যাচ্ছে যে আরি, এই যে হাত দিলে বাজে দেখেন আরি, না না ক্যামেরাও দেখা যায় আরি আছে।
বল ডিজাইনের মধ্যে আড়ি, আড়ি ডিজাইন, আড়ি। এই যে হ্যাঁ, পুরোটা কাজ করা, বলটা ধরে দেখেন, হাত দিয়ে দেখেন কাজগুলি সুন্দর। হ্যাঁ, বাজে অনেক সুন্দর কাজগুলি, ডিজাইনটা অনেক সুন্দর।
আর ওড়নাটা ওই যে আরি, এই যে ওড়না, এটা আমি দেখাই দিই কাছে থেকে একটু।
হ্যাঁ, পুরোটা অন্য সাইড দিয়ে কাজটা দেখা দেন, এই যে অনেক বড়।
এখন যদি ধরেন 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 আমি দূর থেকে দেখাই দিই।
হ্যাঁ, অন্যটা দেখো,
এই যে দেখেন এমন দেখা যায় যে ডিজিটাল আরি।
হ্যাঁ নিচে রাখো। এই যে এটা ওই 950 টাকা।
এগুলো কত করে? না ডিসকাউন্ট দেন না ভাই, একটু একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
হ্যাঁ, আর সমান দেন 900 টাকায় যান।
900 টাকায় আরি পেয়ে যাবেন। দেখেন এই যে ডিজিটাল আরি, বিবেক ব্র্যান্ডের ডিজিটাল আরি পেয়ে যাবেন আপনার।
দেন আপনার জন্য অনেকদিন ধরে আপনি আসেন না, আমি লাইফে আসি না, এই জন্য দিলাম কমায় যান।
হ্যাঁ 900 টাকা।
এই যে এটার কালারটা দেখেন,
হ্যাঁ কালারগুলো দেখে দেন,
কালার ওখানে আছে, এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা দেখেন ডিজাইনটা।
এই যে কালার, হ্যাঁ এই যে বিবেকের আরি,
হ্যাঁ, এটাও এই মালি, এইটাও এই যে বল ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন কালার, ওই যে কালার, ওই যে ওখানে আরো দেখেন পেটির দেখেন,
এই দেখেন বিবেকের আরি, এই যে বড় ডিজাইন, হ্যাঁ পেস্ট কালার। বিবেকের আরি দেখেন, এই যে কতগুলো কালার আছে, আপনারা এইভাবে ভিডিও কল দেখে দেখে দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনারা এখান থেকে বেছে বেছে নিতে পারেন। আর এগুলো হলো সিকোয়েন্স, আপনারা যার যে কোয়ালিটিগুলো লাগে আপনারা ভাইদের কাছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে দেখে দেখে নিয়ে নিন।
আর ওই পেটিগুলো দেখা যান যে পেটির পেটি মাল আছে, আর যেটা চাই সেগুলো হ্যাঁ, সব দেওয়া যাবে।
এই যে
ওই যে এগুলো প্যাটেলের ভিতরে সব পেটি, প্যাটেল কালামকারি, হ্যাঁ এগুলি নতুন কালামকারি প্যাটেল সব নতুন।
হ্যাঁ পেটি পেটি মাল আছে, ইনটেক পেটি আছে, আপনারা দেখে দেখে নিতে পারেন।
হ্যাঁ
তো আজকে ছিল এই কালেকশন।
জি,
তো ভিউয়ার্স, যারা ঈদের পরে যারা মাল নিয়ে ব্যবসা করতেছেন তারা এখান থেকে দেখেন ভাই কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, বিভিন্ন পণ্যের উপর ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা দ্রুত দ্রুত অর্ডার করবেন, তাহলে কিন্তু এইসব কালার ডিজাইনগুলো পেয়ে যাবেন, বেশি দেরি করলে কিন্তু পাবেন না। তো তাড়াতাড়ি অর্ডার করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ দুটো।
দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন। তো ভালো মানের দোকান থেকে কেনাকাটা করলে জিনিসের মান ভালো থাকবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।